এখন আমরা দেখব দশমিকযুক্ত হেক্সাডেসিমেল সংখ্যাকে ডেসিমেলে কিভাবে রূপান্তর করতে হয়। বেস মোডে চলে যেতে হবে আমাদের, 3 দিব। এখন এখানে আছে ডেসিমেল মোড, আমরা এটাকে হেক্সাই নিতে হবে, হেক্সাই নিতে হবে। এখন আমরা লিখব, সংখ্যাটা লিখব A9C, point তো দেওয়া যাবে না, সংখ্যাটা লিখে ফেলবো 6B, 6B। এখন আমরা ইকুয়াল প্রেস করব, ইকুয়াল প্রেস করে আমরা যাব কোথায়, ডেসিমেলে যাব, সেজন্য আমরা ডেস এ ক্লিক করব। এখন আমরা অ্যান্সারটা এসি দিয়ে সেভ করে রাখবো। এরপর আমরা মুডে ক্লিক করে আমরা কম্পিউটেশন বা 1 মুডে চলে যাব। এখন আমরা অ্যান্সারে ক্লিক করব এবং ডিভাইডেড বাই দিব, ডিভাইডেড বাই দিয়ে আমরা 16 দিব। 16 যেহেতু আমরা আমাদের বেস 16, দুই ঘর পর দশমিক, সেজন্য স্কয়ার। আমরা আমাদের অ্যান্সার পেয়ে গিয়েছি। অ্যান্সার হচ্ছে 2716.417969।